আজ আমরা খুবই অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত একটি দিনী মজলিস, যেখানে আমরা সমবেত হয়েছি কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে। কিন্তু অন্যদিকে অনেক মনে দুঃখ হয় যে আজ এই সময়ে যদি এই অঞ্চলে আশপাশে কোথাও নাইট ক্রিকেট টুর্নামেন্ট বা ফুটবল ম্যাচের আয়োজন করা হতো, তাহলে এই অঞ্চলের কোনো যুবক এই ম্যাচ দেখতে, খেলা দেখতে সারা রাত্রি অতিবাহিত করত। কিন্তু আজ কোরআন হাদিসের মাহফিল এখানে চলছে, কিন্তু আমরা সমবেত হয়ে এখানে একটি রাত অতিবাহিত করতে আমরা লজ্জাবোধ করছি অথবা শরীর মানছে না এরকম মনে হচ্ছে। এটা কিন্তু আমাদের জন্য এটা ভালো লক্ষণ নয়। কেননা দুনিয়ার সাজ সরঞ্জাম, দুনিয়ার আয়েশ আরামের জন্য আমরা সময় দিতে পারি, ঘন্টাকে ঘন্টা অনর্গল সময় দিতে পারি, কিন্তু কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য আমাদের এক দুই ঘন্টা কেন, এক রাত কেন, যদি চব্বিশ ঘন্টা আমরা প্রয়োজন হতো তাহলে আমরা শুনতে বাধ্য হতাম, যদি আমরা প্রকৃত ইমানওয়ালা মুসলমান হতে পারতাম। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফে বলেছেন, আমি সামান্য দু মিনিট সময় নিচ্ছি এর জন্য, এই লক্ষ্মীপুর গাঁও পঞ্চায়েত এটা আমাদের আমাদের বাড়ি, আমাদের অঞ্চল হিসেবে আমাদের সকলের দায়িত্ব রয়েছে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকে বলেছেন, আলা কুল্লুকুম মাসউলুন ওয়া কুল্লুকুম মাসউলুন আলা কুল্লুকুম মাসউলুন আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী বলেছেন যে আমরা প্রত্যেকজন এক একজন দায়িত্বশীল, সেই দায়িত্বশীলদেরকে কিয়ামতের দিন আল্লাহ পাক দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। যদি আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করি তাহলে কিয়ামতের দিন আমরা কঠিন জাহান্নামের আগুন ভুক্তভোগী হতে হবে। তাই বন্ধুগণ, যুবক বন্ধুরা, আজকে আমরা আজকে আমরা পৃথিবীর মধ্যে ছয়শো থেকে চারশো কোটি মানুষ রয়েছে, এর মধ্যে আমাদের সংখ্যা আমরা কম নয়, আমরা সাড়ে ছয়শো কোটি মানুষের মধ্যে আমরা প্রায় দুশো কোটি মুসলমান। আজকে আমরা সংখ্যার দিকে কম নয়। আজকে যদি রাষ্ট্রের দিকে সংখ্যায় যদি আমরা চাই, রাষ্ট্রের সংখ্যার তুলনায় আমরা রাষ্ট্রের সংখ্যা প্রায় পঞ্চাশের অধিক রাষ্ট্র আমাদের মুসলমানদের হাতে রয়েছে। একদিকে রাষ্ট্র অনেক, পঞ্চাশের অধিক, অন্যদিকে সংখ্যায় আমরা প্রায় দুইশো কোটি। অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলমানদের শক্তি দিয়েছেন, যে শক্তি পৃথিবীর অন্য কাউকে দেননি। মুসলমানদের হাতে যে শক্তি দিয়েছেন, পৃথিবীর সর্বশক্তি, সেই শক্তির নাম হলো তেল।
এই শক্তি আল্লাহ পাক একমাত্র মুসলমানদেরকে দিয়েছেন। কেন দিয়েছিলেন? শক্তি দিয়েছেন, সৈন্য আমাদেরকে অনেক দিয়েছেন, দেশ হিসাবে আমাদেরকে অনেক দিয়েছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু আজকে আমরা এত সব পাওয়ার পরও আমরা ইসলাম এবং মুসলমানের অবস্থা থেকে দূরে সরে যাওয়ার কারণে আল্লাহ আমাদেরকে লাঞ্ছনা, বঞ্চনা এবং আমরা নিরুপায় অবস্থায় আমরা দিন যাপন করতে হচ্ছে। আমরা দুশো কোটি টাকার পর আমরা লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি। আজকে আমরা পঞ্চাশটি দেশের অর্ধেক মুসলমানের দেশ থাকার পর আমরা লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি, নিরুপায় হচ্ছি। আমাদের শিশুকে, আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ শিশুকে হত্যা, অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে, পুরুষ মহিলাদেরকে হত্যা করা হচ্ছে, আমাদের মসজিদ মাদ্রাসাকে ভেঙে দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? একমাত্র আমরা ইসলাম এবং মুসলমানের সঠিক পথ থেকে আমরা চলে গেছি। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো চিন্তার কারণ নাই, তোমাদের কোনো ভয়ের কারণ নাই, তোমাদের জয় অবশ্যই হবে যদি তোমরা মুসলমান হও। আমরা যদি মুসলমান হয়ে থাকি, আল্লাহ ওয়াদা করেছেন আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো চিন্তার কারণ নেই। তাহলে আমরা নিজে থেকে বুঝতে হবে আজ আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি আমরা কি সঠিক মুসলমান হিসেবে আছি? যদি সঠিক মুসলমান হিসেবে থাকতাম তাহলে পৃথিবীতে দুইশো কোটি মুসলমান থাকার পর, পৃথিবীতে পঞ্চাশটি দেশ মুসলমান থাকার পর, পৃথিবীতে সবচেয়ে শক্তিমান তেল শক্তি আমাদের হাতে থাকার পর আজ আমরা কেন বঞ্চিত হচ্ছি, কেন লাঞ্ছিত হচ্ছি, কেন বর্বরিতভাবে আমাদেরকে হত্যা করা হচ্ছে? সেই দিকে লক্ষ্য রাখলে মনে হয় এই কথা যে আমরা সঠিক পথ থেকে অনেক দূরে সরে গিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোরআন শরীফে অন্য আয়াতে বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব। আমরা যখন বিপদে পড়ি, আমরা যখন সমস্যায় পড়ি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব। যদি এই হয় তাহলে আজকে আমরা কেন বিপদে পড়ছি, কেন সমস্যায় পড়ছি, আল্লাহর পক্ষ থেকে কেন সাহায্য আসছে না? বুঝতে হবে যে আমরা সঠিকভাবে মুসলমান হিসেবে আমরা এখন পর্যন্ত আমাদেরকে গণ্ডির ভিতরে আনতে পারিনি। বন্ধুগণ, আজকে এই মসজিদ আমরা ছোট থেকে দেখছি, এই মসজিদের অবস্থান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অঞ্চলের ভাইদেরকে বরকত দেওয়ার কারণে ব্যবসা বাণিজ্যে আজ এমন একটা মসজিদ তৈরি হয়েছে, গোটা বরাক উপত্যকার মানুষ এই মসজিদে নামাজ পড়েন যাতায়াতের সময়। এ থেকে সুবিধাজনক অবস্থায় মসজিদ আমাদের কালাইন অঞ্চলে নেই। এই মসজিদ নির্মাণ করতে আজকে ওয়াজ মাহফিল করার প্রয়োজন হচ্ছে। আজকে আলিম ওলামারা কবর হাসরের কথা আলোচনা করে আমাদের কাছ থেকে কালেকশন করতে হচ্ছে। যদি আমরা আমাদের দায়িত্ব বুঝতে পারতাম তাহলে এরকম করতে লাগতো না। কেননা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, তোমাদের মাল দৌলত আল্লাহর রাস্তায় দান করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সম্পত্তি এনে আল্লাহর নবীর সামনে পেশ করলেন, আমার সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় দান করলাম।
সুবহানাল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আধা সম্পত্তি এনে অর্ধেক সম্পত্তি আল্লাহ আল্লাহ রসুলের সামনে পেশ করলেন যে আমার আধা সম্পত্তি আপনার কাছে আল্লাহ রাস্তায় দান করলাম। এরকম যদি আমরা সজাগ মুসলমান হতাম, আমরা খালিদ বিন ওয়ালিদের বংশধর উত্তরসূরি, আমরা হযরত আলীর উত্তরসূরি, আমরা হযরত উমরের উত্তরসূরি, তাদের রক্তে যেভাবে ঈমান ছিল, আজ যদি আমাদের রক্তে সেই ঈমান থাকতো, তাহলে আজকে আমরা এইরকম মসজিদ কেন, একটু হাজার মসজিদ আমরা এই জায়গায় যুবক মিলে আমরা করতে পারতাম। এই ধরনের ঈমান আমরা তৈরি করতে পারছি না বলে আজ আমরা করতে পারছি না। বন্ধুগণ, আমি দীর্ঘ করবো না। একদিকে মসজিদ আমার যে যেমন যেমন প্রয়োজন তেমন নামাজের প্রয়োজন আছে। আজকে যেমন বড় মসজিদ হয়েছে, কিন্তু আমি প্রায় সময় নামাজ পড়ি, দেখা যায় মসজিদের মধ্যে জমাতে মানুষ বিশ জন নেই। আজকে যেমন যুবক ভাইদের কাছে অনুরোধ করে বলছি, যেমন মসজিদ তৈরি করার জন্য আপনারা প্রয়াস নিয়েছেন, তেমনই এই মহল্লা কতজন মানুষ নামাজ পড়েন, কতজন মানুষ নামাজ পড়েন না, সেই ব্যাপারে আমাদের দায়িত্ব নিতে হবে। কারণ আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবী বলেছেন, আমাদের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। যদি দায়িত্ব আমরা পালন করতে না পারি, কিয়ামতের দিন ভয়ঙ্কর আযাবের সম্মুখীন আমরা হতে হবে। আমি দীর্ঘ করব না। এই মসজিদের উন্নয়নের স্বার্থে যারা বিগত দিনে বড় বড় কালেকশন দিয়েছেন, বিশেষ করে এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট ব্যবসায়ী আমার শমসিরউদ্দিন ভাই রয়েছেন এখানে উপস্থিত। অনেক দেন, অনেক দেন, আল্লাহ মাল দিয়েছেন তো মাল খরচ করবেনই। এবং এই যে পরিপূর্ণ ব্যবস্থা রয়েছে, আমরা যারাই মিলে যদি আমরা কিছু কিছু সংখ্যা অর্থ উপার্জন করে সামনে দেই, আর এই ভাইকে বলি যে পাঁচশো টাকা আমরা করেছি, এখানে লাগবে সাতশো টাকা, উনি সাতশো টাকা ঘুরিয়ে বাকি কাজ কমপ্লিট করে দেবেন। আমাদেরকে সহযোগিতা করতে হবে। তাই আমি দীর্ঘ করছি না। এই মসজিদের অসম্পূর্ণ কাজ ইনশাআল্লাহ আমাদের নওজোয়ান ভাইদের, আমাদের মুরব্বী ভাইদের, আমাদের মা বোনদের সাহায্য সহযোগিতায় আগামী বছর আসার আগে আগে ইনশাআল্লাহ আমরা পূরণ করতে পারবো। এই আশাটুকু নিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আমরা সবাই নিজ নিজ অর্থ থেকে আমরা একটা অংশ এই মসজিদের জন্য যেন দিতে পারি এই কামনা করি, এবং আমরা যেন উদ্দেশ্য, আমরা যেন এই প্রয়াস নিয়ে এখান থেকে উঠে যেতে পারি এই কামনা করি আল্লাহর কাছে। আমি বিশেষ করে আমি এই অঞ্চলের এই জিপির এই গ্রামের এক যুবক হিসাবে এই মসজিদের যে পুষ্করণী ভরাটের কাজ, এই কাজের জন্য আমি অন্তত দশ গাড়ি মাটি ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে দেব। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমার মোল্লা ভাই কথা আপনারা সামান্য সময়ের ভিতরে কইছেন। আর তাই নি মসজিদ এই গাত ভরিবা লাগিয়া তাই দশ গাড়ি মাটিও দান করবা, আল্লাহ তান সদকারে কবুল রক্ষা সদা আল্লাহ আমিন। আসলে এইরকম কিছু চেতনা আমরা ভিতরে আনার দরকার। আমরা যত আঠানি আর আমরাও খালি আঠিও এত খালি রাগত হইব। আমি আর আপনারা অতিথি হিসাবে এখানে আমি অনুরোধ করবো।